ফেরত গেল ভাটপাড়া পুরসভার পঞ্চদশ অর্থ কমিশনের একত্রিশ কোটি টাকা। ফলত চ্যালেঞ্জের মুখে পড়ল পুর অঞ্চলের নাগরিক পরিষেবা। খারাপ পারফরমেন্স সহ ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দিতে না পারার কারণেই এই টাকা ফেরত বলে সূত্রের খবর। পঞ্চদশ অর্থ কমিশনে টাকা ফেরত চলে যাওয়ায় ক্ষুব্ধ পুরসভার একাধিক সিআইসি, যদিও তারা প্রকাশ্যে মুখ খুলতে নারাজ। কেন্দ্রীয় অর্থ কমিশনের টাকা ফেরত নিয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিং
এরা তো দেখুন, ফিফটিন ফিনান্সে টাকার একটা নিয়ম আছে, এই ট্রান্স এই টাকাগুলো আপনি ট্রান্সফার করতে পারেন না।
একত্রিশ একত্রিশ
সেখান থেকে পেনশন দিচ্ছে, পেনশনে টাকা দিতে পারছে না, কেন এখানে ট্যাক্স তুলতে পারে না এরা। এরা ট্যাক্সের থেকে বেশি এরা তুল তোলার চেষ্টা করে নিজের কত আয়, ওই নায়ক ফিল্মের বইয়ের মতন যে আমার কত হলো। এইটা নিয়ে এটা অনেক আগে চলে গেছে, এটা অনেক আগে এই টাকা এক বা এক সপ্তাহ আগে এই টাকাটা ফেরত ব্যাক করে গেছে, কেন এরা হিসাব দিতে পারছে না।
উন্নয়ন তো থমকে গেল।
দেখুন, কিছু মনে করবেন না, যে চেয়ারম্যান সারাক্ষণ ঘুমিয়ে থাকে, এই তিন দিন আগে ওটা আপনাকে দেবে না, এই ভাইস চেয়ারম্যান একটা ভিডিও করেছে, আপনাকে দেবে না। সিআইসি মিটিং চলছে, ঘুমিয়ে আছে চেয়ারম্যান। মিটিং শেষ হওয়ার পরে সবাই উঠছে, তখন বলছে হ্যাঁ মিটিং শুরু করুন। পুরো ভিডিও ওর কাছে আছে, ভাইস চেয়ারম্যানের কাছে, কিন্তু দেবে না আপনাকে। তো এই অবস্থাতেই পার্টি চলছে, এই অবস্থাতে পার্টি চলছে। ডেভেলপমেন্টের টাকা আমাদের এখানকার মানুষের টাকা, পাওনা টাকা, আমাদের হিস্সার টাকা, ভাটপাড়া পৌরসভা প্রত্যেকটা মানুষের হিস্সার টাকা। এই টাকা যদি না পায় ডেভেলপমেন্ট হবে কি করে?
ডেভেলপমেন্ট থমকে যাবে তাহলে।
ডেভেলপমেন্ট থমকে যাবে।
বলেন, পঞ্চদশ অর্থ কমিশনের টাকা অন্য খাতে খরচ করা যায় না, কিন্তু ভাটপাড়া পুরসভায় পেনশন প্রদান সহ অন্য খাতে কেন্দ্রীয় অর্থ কমিশনের টাকা খরচ করেছে। তাছাড়া ঠিকমতো হিসেবও জমা দিতে পারেনি। টাকা ফেরত চলে যাওয়ায় পুরো অঞ্চলের উন্নয়ন থমকে গেল। এ প্রসঙ্গে ভাটপাড়ার পুরসভার উপপুরপ্রধান দেবজ্যোতি ঘোষ বলেন,
আপনার ভাটপাড়া পৌরসভা বঞ্চিত হলো কি কারণে?
দেখুন, আপনাদের কাছে যে খবরটা আছে আছে, আমার কাছে এত ডিটেলে কোনো খবর নেই। এরকম একটা খবর আমাদের কানে এসছে, আপনার সাংবাদিকরাও ধরছিল, বাট আজকে তো ছুটি, টুমরো ফার্স্ট আওয়ারে গিয়ে খবর নেব। বাট এটা যদি সত্যিই ঘটে থাকে তাহলে আমরা প্রয়োজনীয় যে রিকোয়ার্ড ডকুমেন্টস যেগুলো লাগবে, প্রয়োজনীয় নথি দিয়ে আবার অ্যাপিলে যাব, নিশ্চয়ই কনসিডার করবে।
ভাটপাড়া পৌরসভার উন্নয়ন তো থমকে গেল।
না না, এ তো এ তো আগের, এখনো টাকা ঢোকা শুরু হয়নি। আমরা পাবো না যদি আমাদের কেটেই থেকে বললাম, তো আবার প্রয়োজনীয় নথি দিয়ে আবার অ্যাপিলে যাব। এখনো পাওয়ার সময় যে পেয়ে গেছে সবাই, আমরা পাইনি, not like that, সেরকম কোনো ব্যাপার না।
এটা নিয়ে কি আবার বোর্ড মিটিংয়ে আপনারা বসবেন? কি কাল
বোর্ড মিটিং কেন? যদি যদি এটা সত্যি হয়ে থাকে, যদি কোনো রিকোয়ার্ড ডকুমেন্টস আমাদের ডিউ থেকে থাকে, তাহলে আমরা এগুলো সাবমিট করব।
এটা কালকে আপনারা খতিয়ে দেখবেন।
হ্যাঁ নিশ্চয়ই, আজকে তো ছুটি, কালকে ফার্স্ট।
পঞ্চদশ অর্থ কমিশনের প্রায় একত্রিশ কোটি টাকা কেন পুরসভা পাবে না তা খতিয়ে দেখা হচ্ছে। প্রয়োজনীয় নথি দিয়ে পুনরায় আবেদন করা হবে। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.